ইসলাম ধর্মে বিনোদনের কোন কোন বিষয়গুলোকে অনুমতি দেওয়া হয়েছে মিউজিক সম্পর্কে ইসলাম কি বলে আর সুফিজম সম্পর্কে কি কিছু বলবেন এটা কি ইসলামের কাঠামোর মধ্যে পড়ে নাকি পড়ে না ভাই আপনি হালাল বিনোদনের কথা বলছেন বিনোদনটা আসলে আপনার দৃষ্টিভঙ্গির উপর আপনার জন্য যেটা বিনোদন আমার জন্য নাও হতে পারে যেমন এই অনুষ্ঠানের লোকজন বিনোদন পাচ্ছে অনেক কিছু তারা শিখতে পারছে এটা হালাল তাহলে হালাল বিনোদন হলো সেই বিনোদন যেটা কোরআন আর সুন্দর বিপক্ষে যাবে না কোরআন আর সহি যেগুলোকে হারাম বলা হয়েছে সেগুলো মেনে চললে বাকি সব বিনোদনে হালাল মিউজিক সম্পর্কে নবী একটা হাদিস বলছে যে ডাব ছাড়া অন্য মিউজিক নিষিদ্ধ শুধুমাত্র ডাব একপাশে পাশে খোলা ড্রাম এটা বাদে অন্য মিউজিকের অনুমতি নেই কারণ এই মিউজিক আপনাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যাবে যেহেতু এটা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যাবে তাই এটা নিষিদ্ধ আপনার তৃতীয় প্রশ্ন ছিল ইসলাম ধর্মে সুফিজম সুফে একটা আরবি শব্দ যেটা এসেছে সুফ থেকে এই মতবাদটাও আসলে পথভ্রষ্ট আগের উত্তরগুলোতে আমি বলেছি আমাদের কোরআন এবং সুননাম আনা উচিত তাই আপনি যদি এমন কিছু মানেন যেটা কোরআন এবং সুননায় উল্লেখ করা নেই সেটা আসলে পথভ্রষ্ট এর বেশিরভাগই পথভ্রষ্ট আপনারা সুফিজমের যেসব মতবাদগুলো দেখেন এর বেশিরভাগই পথভ্রষ্ট এই মতবাদটা পবিত্র কোরআন আর সুননাম এনে চলে না কোন বিশেষজ্ঞ যদি এখানে কিছু বলেন সেটা কোরআন আর সুননার সাথে মেলাবেন অন্য কোনো উৎস নেই সঠিক উৎস হলো কোরআন আর সহিদিস কোরআনের অনুবাদ গুলোর মধ্যে আপনার মতো সবচেয়ে শুদ্ধ অনুবাদ কোনটা এ ব্যাপারে বলবেন সবচেয়ে খাটি ইংরেজি অনুবাদ ভাই আল্লাহ এখানে আরবিতে বলেছেন একশো পার্সেন্ট কোন ভুল ছাড়া সবগুলো অনুবাদই করেছে মানুষ আর সেখানে ভুল থাকবেই তাই পবিত্র কোরআনে কোনো নির্ভুল অনুবাদ নেই হ্যাঁ তবে যে অনুবাদ গুলো পাওয়া যায় আমার মতে ভালো অনুবাদটা সেগুলোর মধ্যে একটা হলো সহি ইন্টারন্যাশনাল আমি ইংরেজি অনুবাদের কথা বলছি অন্য ভাষার ব্যাপারে আপনাকে খুঁজে দেখতে হবে আমার মতে কোরআনের একটা ভালো ইংরেজি অনুবাদ হল সহি ইন্টারন্যাশনাল যেটা ইংরেজিতে অনুবাদ করেছেন তিনজন মহিলা তারা সবাই আসলে আমেরিকান পশ্চিমা সভ্যতার মানুষ তারা সবাই মুসলমান হয়েছিলেন সোহি ইন্টারন্যাশনাল আগে একজন ভাইকে একটা কপি দিয়েছিলাম আর আপনি চাইলে দেব ইনশাআল্লাহ লেকচার শেষে ভাই আস্তে সাথে যোগাযোগ করুন তিনি আপনাকে একটা কপি দেবেন আর আপনি সেটা পড়ে দেখুন আশা গুরুত্বটা পেয়েছেন জি ধন্যবাদ আপনাকে ধন্যবাদ